আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের ধাঁধা অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা আছি, আমার সাথে দুটি আপু আছে আমার প্রতিযোগী আজকে ধাঁধার। তো আপুদের পরিচয় নেব প্রথমে, তারপর আমরা ধাঁধাতে চলে যাবো। আপু কেমন আছেন?
ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ। আপনার নাম কি আপু?
সাবিনা খাতুন।
কি করেন আপনি?
আমি গার্মেন্টসে জব করি।
আপুর নাম?
বৃষ্টি।
আচ্ছা, দুজনে মনে হয় একসাথে জব করেন নাকি?
হুম, একসাথে।
ওকে, আপনাদের জন্য আমার পক্ষ থেকে পাঁচটি প্রশ্ন থাকবে, আপনারা তিনটি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন সঠিকভাবে। Okay, ready?
Okay okay ready.
Okay, প্রথম প্রশ্ন, আহ, ডাব না খেলে কি হয় জানেন?
কিছুই হয় না।
কিছু একটা হয় না ডাব না খেলে।
উম, ডাব না খেলে তো জানা মতে,
আপু কি হতে পারে?
কি হতে পারে
ডাব না খেলে কি হয়?
ডাব না খেলে তো ডাব না খেলে তো কিছুই হয় না, কি হয়?
কি হবে আপু?
বলতে পারলাম না।
আচ্ছা, এটা দর্শকদের জন্য রাখলাম আমি, ডাব না খেলে কি হয় আপনারা বলে যাবেন। আহ, আমি সেকেন্ড প্রশ্নে যাব। বছরে তো বারো মাস না? আপনার একটু ভালো করে বুঝে বলবেন, বারো মাসের মধ্যে কোন মাসে আঠাইশ দিন থাকে?
হুম, হ্যাঁ, বারো মাস। হ্যাঁ হ্যাঁ, ফেব্রুয়ারি।
কোন মাসে আঠাশ দিন থেকে? ফেব্রুয়ারি।
শুধু ফেব্রুয়ারি মাসে আঠাইশ দিন থাকে?
উম, ফেব্রুয়ারিতেই তো আঠাশ দিন।
ফেব্রুয়ারিতে আঠাইশ দিন থাকে, শিওর তো?
হ্যাঁ, শিওর।
তো আসলে আপনাদের অ্যান্সারটি রাইট না, কারণ ফেব্রুয়ারি মাসে আঠাইশ দিন, অন্যান্য মাসে তো আঠাইশ দিন আছে না?
আঠাশ দিন আছে, কিন্তু আঠাশ দিনে তো মাস শেষ হয়।
হ্যাঁ আছে।
না, আমি কিন্তু আপনাদের মাস শেষ হওয়ার কথা বলি নাই,
হ্যাঁ, না, প্রতি মাসেই তো প্রতি মাসেই তো আঠাশ দিন থাকে।
আমি আপনাদের প্রশ্নটা সেটাই করছিলাম যে কোন মাসে আঠাইশ দিন থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বোঝাই ভুল আমাদের, সরি।
হ্যাঁ, আপনাদের বোঝাই ভুল হয়েছে। তো তিন নাম্বার প্রশ্ন, কাকে আমরা ডুবতে দেখেও বাঁচাতে যাই না?
কাকে? মাছরাঙ্গা।
মাছরাঙা পাখি না, সে ডুবে যায় ঠিক আছে, কিন্তু আমরা তাকে বাঁচাই না, প্রতিদিনই ডুবে।
মাছরাঙ্গা, হ্যাঁ। না,
কি হতে পারে? এটা উঠে আবার ডুবে,
মাছরাঙ্গা।
কিভাবে মাছরাঙা?
মাছরাঙ্গা তো মাছরাঙ্গা তো পাখি, পাখি পাখি তো ডুব দেয় আবার ওঠে।
এটা কি ডুবে? না, আমরা বাঁচাই না, সে ডুবে যায়,
সে তো ডুবে যায়, বাঁচাই না আমরা।
বাঁচা আবার যে উঠে মাছরাঙা।
মাছরাঙ্গা তো আবার ওঠে,
এটা কিন্তু আমাদের আলো দেয়।
আলো দেয়,
হ্যাঁ, তো এই অ্যান্সারটা আপনারা দিতে পারছে না।
আলো দেয়।
আমি হ্যাঁ লাস্ট চার নম্বর প্রশ্নে যাব।
হ্যাঁ, আমরা বলতে পারবো।
কোন ফলের চোখ আছে জানেন?
হ্যাঁ, আনারস।
আনারসের?
হ্যাঁ, শিওর আনারস।
শিওর আনারসের? তো এই অ্যান্সারটা রাইট আপুর, আনারসের চোখ আছে। আমি আপনাদেরকে লাস্ট প্রশ্ন করব।
হ্যাঁ,
লাস্ট প্রশ্ন হচ্ছে, কোন ব্যাংকে টাকা থাকে না? আপনি জানেন কোন ব্যাংকে টাকা থাকে না?
কোন ব্যাংক?
কোন ব্যাংকে?
টাকা থাকে না।
একটু সময়, একটু সময় দাঁড়ান, পাঁচ সেকেন্ড না, পাঁচ সেকেন্ডটা একটু বেশি দেওয়া লাগবে, বাড়িয়ে দেওয়া লাগবে, কারণ এ ধরনের প্রোগ্রামে আমরা এই ফার্স্ট টাইম
হ্যাঁ, অবশ্যই সময় আছে, পাঁচ সেকেন্ড, ফাইভ, আর একটু বেশি। আচ্ছা, দশ সেকেন্ড দিলাম আপনাকে। কোন ব্যাংকে টাকা থাকে না?
ব্যাংকে।
এই ব্যাংক দিয়ে আমরা মোবাইল চার্জ
Power bank.
Power bank, right answer.
হ্যাঁ
তো পাঁচটার ভিতরে দুইটা অ্যান্সার রাইট। আপু আপনাকে আমি আর একটা লাস্ট চান্স দিব, এটা এটা আপনাকে পারতেই হবে, যদি পারেন আপনার জন্য ছোট একটি গিফট আছে।
হ্যাঁ হ্যাঁ
রেডি আপনি?
রেডি।
প্রশ্নটা হচ্ছে, আপনি তাকে ধরতে পারলে মেরেই ফেলবেন, কিন্তু সে সব সময় আপনার সাথে থাকে, এটা কে?
হুম ছায়া।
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 ছায়াকে ধরতে পারলে মেরে ফেলবেন, এটা আপনার সাথে থাকে, আপনি কি ধরতে ধরতে পারলে তাকে মেরেই ফেলবেন, আমাদের মাথায় থাকে এটা।
না না না, সরি।
মানে
কি বলছেন?
আপনি তাকে ধরতে পারলে মেরেই ফেলবেন, কিন্তু সে আপনার সাথেই থাকে।
হ্যাঁ, আমাদের কোথায় থাকে? উকুন।
উকুন, রাইট অ্যান্সার উকুন। তো আসলে বিজয়ী করে দিলাম, একটু কষ্ট হয়ে গেছে না আপু?
হ্যাঁ, কষ্ট হয়ে গেছে, ফার্স্ট টাইম তো, সেই জন্য কষ্ট হয়ে গেছে।
পাঁচটার ভিতরে ছয়টার ভিতরে তিনটা অ্যান্সার রাইট। আপনাদের জন্য ছোট একটি গিফট আছে আমার পক্ষ থেকে। আপনার ছেলে মেয়ে আছে?
না,
আচ্ছা, তো আপনার জন্য ছোট আমার পক্ষ থেকে, আপনি অনেক চেষ্টা করছেন, কেমন লাগছে আপু?
দুজনেরই নাই। thank you. অনেক ভালো লাগছে, এরকমের পার্টিসিপেট করতে পারে অনেক খুশি।
তো ধন্যবাদ আপু। ম্যারিড?
Yes, married.
ভাইয়া কি এখানে আছে?
না, এখানে নাই।
আচ্ছা, ভাইয়া মনে হয় ভিডিওটা দেখবে, তার ভাইয়াকে নিয়ে একটা প্রশ্ন করে ফেলি আপনাকে।
হ্যাঁ,
এটা হচ্ছে আমার একটা জাস্ট একটা বিনোদন বলতে পারেন।
পরে।
আপনি তো ফোন ইউজ করেন, যদি বলি আপনি ভাইয়াকে ছেড়ে দেবেন নয়তো ফোন ছেড়ে দেবেন, যে কোনো একটা রাখতে হবে, কোনটা রাখবেন?
ইয়েস। কোনোটাই সম্ভব না, কোনোটাই সম্ভব না।
ও ফোনও ছাড়বেন না, ভাইয়াকেও ছাড়বেন না, দুইটাই প্রায়োরিটি বেশি আপনার কাছে,
না, ভাইয়ারা কাছে ছাড়বো না, কোনোটাও সম্ভব না। না, দুইটা বলতে নাই, হাজব্যান্ড একটু বেশি আছে, তারপরে এটা।
তার মানে আপনি ফোনটা ছাড়বেন। তো দর্শক শ্রোতা, যারা ভিডিও দেখা দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Thank you.